বিশুহ রহমান রাহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিশাফ রহমান আজকের এই ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেন্ঞ দেশ ক্রোয়েশিয়া নিয়ে দর্শক আপনাদের মধ্যে থেকে অনেকেই ক্রোয়েশিয়া যেতে চান কিন্তু ভারতে যাওয়ার ভয়ে অনেকেই ক্রোয়েশিয়ার বিষয়ে সিদ্ধান্ত পরিবর্তিত করেছেন কিন্তু বর্তমানে বাংলাদেশে ক্রোয়েশিয়ার একটি কনসুলেট অফিস চালু হয়েছে বিএস গ্লোবালের মাধ্যমে এখান থেকে আপনারা যেতে পারবেন ক্রোয়েশিয়া তবে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং দিল্লিস্থ ক্রোয়েশিয়ান যে অ্যাম্বাসি রয়েছে সেখানে অ্যাটেস্টেশন করতে হবে তো এক্ষেত্রে সহযোগিতা করবো আমরা আপনার এই বিষয়ে চিন্তা করতে হবে না অর্থাৎ আপনাকে ভারতে যেতে হচ্ছে না যেহেতু ভারতের ভিসা আমরা পাচ্ছি না তো দর্শক আশা করি আপনাদের এখন আগের চেয়ে অনেক খরচ কমে গেল এবং সেনজিলভুক্ত একটি দেশে প্রবেশ করতে পারলে আপনি আরও বাকি উনত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন এটি একটা বড় সুযোগ সুবিধা বা সেখানে অবস্থান করে এক পর্যায়ে আপনি অন্য দেশের ওয়ার্ক পারমিট নিয়েও কিন্তু যেতে পারবেন ইভেন আপনি এখানে তিন থেকে পাঁচ বছর অবস্থান করে ক্রোয়েশিয়ার পিআরসি লাভ করতে পারবেন সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে ক্রোয়েশিয়া যারা যাবে তারা বছরে একবার ফ্যামিলি ইউনিয়ন অর্থাৎ পরিবার সদস্যদেরকে বছরে একবার নিয়ে যেতে পারবেন দেখা সাক্ষাৎ করার জন্য আবার তারা ফেরত আসবে তো দর্শক এ হলো ক্রোয়েশিয়ার সম্ভাবনা শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া একটি সুন্দর এবং বৈচিত্র্যময় দেশ যা মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত এটি প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ ইতিহাস সংস্কৃতি এবং বন্ধু মানুষের জন্য পরিচিত ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং সেনজিন অঞ্চলের অন্তর্ভুক্ত দেশটি বিশেষ করে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য ক্রোয়েশিয়া বলকার অঞ্চলে অবস্থিত দেশটির উত্তর পশ্চিমে স্লোভেনিয়া উত্তরে হাঙ্গেরি পূর্বে আরবিয়া এবং বসনিয়া ও হার্জগোবিনে এবং দক্ষিণ পশ্চিমে এড্রিয়াটিক সাগর এর রাজধানী জাগ্রেব ক্রোশিয়ার আয়তন প্রায় 56594 বর্গ কিলোমিটার জনসংখ্যা 2023 সালের আদমশুমারির অনুযায়ী প্রায় 40 লাখ 1991 সালে দেশটি স্বাধীন হয় ক্রোশিয়ার সরকারি ভাষা ক্রোশিয়ান তবে পর্যটন এলাকায় ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান বিশেষ করে রোমান ক্যাথলিক 2023 সাল থেকে ক্রোশিয়া ইউরোর এবং শুরু করেছে এখানকার জনসাধারণ সহজ আরামপ্রিয় এবং অতিথি পরায়ণ দর্শক আমরা জেনে আসলাম কেমন দেশ এই ক্রোয়েশিয়া এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ক্রোয়েশিয়া বর্তমানে কি ধরনের কাজ রয়েছে বা কি কোন কোন সেক্টর আপনি কাজ পাবেন চলুন আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে ক্রোয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বেশ কিছু খাতে কাজের সুযোগ রয়েছে বিশেষ করে যেসব খাতে ঘাটতি রয়েছে পর্যটন নির্ভর এবং কৃষি প্রধান দেশ হওয়ায় এখানে কাজ এবং এবং পাওয়া যায় পর্যটন আতিথিয়তা খাত ক্রোয়েশিয়ায় আপনি কাজ করতে পারবেন হোটেল স্টাফ যেমন রিসেপশনিস্ট এবং রুম ক্লিনার হিসেবে এছাড়াও বিভিন্ন রেস্টুরেন্টের ওয়েটার বার টেন্ডার বা কিচেন হেল্পার হিসেবেও কাজ করতে পারবেন পারবেন এদেশে পর্যটন মৌসুমে গাইড এবং গ্রাউন্ড স্টাফ হিসেবেও অনেকে কাজ করে থাকেন ক্রোশিয়ার ফলমুল এবং শাকসবজি চাষ ও সংগ্রহে শ্রমিক সংকট রয়েছে বিশেষ করে আঙ্গুর বাগান এবং অলিভবাগানে রয়েছে কাজের সুযোগ এছাড়াও আপনারা কাজ করতে পারবেন গ্রিন হাউস বা কৃষি জমিতে ক্রোয়েশিয়া নির্মাণ শিল্পের বিভিন্ন সেক্টর যেমন রাজমিস্ত্রি প্লাম্বার ইলেকট্রিশিয়ান পদে শ্রমিকের চাহিদা রয়েছে কাজ পাবেন রোড কনস্ট্রাকশন কাজে খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানায় রয়েছে জিং মেশিন অপারেটর এবং ওয়ে হাউস কর্মী হিসেবে কাজ এছাড়াও টেক্সটাইল বা অন্যান্য হালকা শিল্পে শ্রমিক নিচ্ছে ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়ার বিভিন্ন সুপার মার্কেট বা স্টোর কর্মী পরিচ্ছন্নতা এবং মেনটেনেন্স কর্মী হিসেবে কাজের সুযোগ ছাড়াও ড্রাইভার হিসেবে কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়া জাহাজ নির্মাণ এবং বন্দর কার্যক্রমে সুপরিচিত একটি নাম এখানে জাহাজ নির্মাণ শ্রমিক কারিগর এবং পোর্ট স্টাফের যথেষ্ট চাহিদা রয়েছে প্রবীণদের জন্য কেয়ার গিভার হোম হেল্পার বা নার্সিং সেবায় কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়ায় হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কোন কোন কাজ রয়েছে ক্রোয়েশিয়া এখন আমরা জানবো ক্রোয়েশিয়া এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে ক্রোয়েশিয়ায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন কাজের ধরন অনুযায়ী ক্রোয়েশিয়ায় মাসিক বেতন সাধারণত সাতশো থেকে বারোশো ইউরোর মধ্যে হয়ে থাকে পর্যটন বা মৌসুমি কাজের ক্ষেত্রে পাওয়া যায় অতিরিক্ত টিপস বা বোনাস সাধারণত সপ্তাহে সোমবার থেকে শুক্রবার এই পাঁচ দিন কাজ করতে হয় ক্রোয়েশিয়ায় সপ্তাহে মোট চল্লিশ ঘন্টা কাজ করার নিয়ম রয়েছে এখানে তবে পর্যটন কৃষি এবং অন্যান্য খাতে মৌসুমি কাজ বা শিফট ভিত্তিক কাজের ক্ষেত্রে ছয় দিন পর্যন্ত কাজ করতে হতে পারে শ্রমিকরা যদি ওভারটাইম করেন তবে আইন অনুযায়ী তা অতিরিক্ত মজুরি দিয়ে পূরণ করতে হয় ওভারটাইমের হার সাধারণত নিয়মিত বেতনের তুলনায় বিশ থেকে একশো বেশি হয়ে থাকে ক্রোয়েশিয়ায় প্রবাসী অদক্ষ শ্রমিকদের মাসিক বেতন সাধারণত সাতশো থেকে নয়শো ইউরো হয়ে থাকে যেমন কৃষি ক্লিনিং কিংবা সাধারণ কোন কারখানার কাজ অন্যদিকে দক্ষ শ্রমিকদের বেতন এক থেকে এক ইউরোর মধ্যে এছাড়া যারা রাজমিস্ত্রি লাম্বার ইলেকট্রিশিয়ান ড্রাইভার ইত্যাদি কাজ করবেন তাদের বেতন দুই হাজার ইউরোর মতো অন্যদিকে যারা আইটি প্রফেশনাল কিংবা স্বাস্থ্য সেবা খাতে যাবেন তাদের বেতন ভাতা তারও বেশি ক্রোসিয়ার পর্যটন মৌসুমে অর্থাৎ গ্রীষ্মকালে হোটেল বা রেস্তোরাঁয় কাজ করলে মাসিক বেতন পাবেন নয়শো থেকে বারোশো ইউরোর মধ্যে এর সাথে যোগ হতে পারে টিপস বা ওভার এছাড়াও এদেশে রয়েছে ঘন্টা ভিত্তিক কাজের ব্যবস্থা যেখানে প্রতি ঘন্টায় একজন শ্রমিক পাবেন চার থেকে ছয় ইউরো সাধারণত কারখানা বা কৃষিক্ষেত্রে এ ধরনের মজুরি প্রচলিত এখানকার বেশিরভাগ কোম্পানি তাদের শ্রমিকদের জন্য বিনামূল্যে আবাসনের ব্যবস্থা করে থাকে কিছু ক্ষেত্রে কর্মীদের হোস্টেল বা শেয়ার অ্যাপার্টমেন্টে রাখা হয় নির্মাণ কৃষি এবং হোটেল খাতে কাজ করলে সাধারণত খাবারের সুবিধা দেওয়া হয় যেখানে দিনে একবার দুই বেলা বিনামূল্যে খাবার প্রদান করা হয়ে থাকে এছাড়াও যারা ক্রোয়েশিয়ার স্বাস্থ্য খাতে কাজ পাবেন তাদেরকে সংশ্লিষ্ট কোম্পানি স্বাস্থ্য বিমা প্রদান করে থাকে সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয় কিছু কোম্পানি কর্মস্থলে যাতায়াতের জন্য পরিবহন সুবিধা দেয় বিশেষ করে নির্মাণ বা কৃষি খাতে এই সুবিধা বেশি দেখা যায় ওভার টাইমের ক্ষেত্রে অতিরিক্ত মজুরি প্রদান করা হয় মূল বেতনের বিশ থেকে ৫০ পার্সেন্ট বেশি এছাড়াও রয়েছে বাৎসরিক ছুটি প্রভিডেন্ট ফান্ড বা অবসর ভাতার পাশাপাশি কর্মীদের প্রশিক্ষণের সুযোগ দীর্ঘমেয়াদী কাজের ভিত্তিতে রেসিডেন্ট পারমিট সুবিধা দেওয়া হয় সাধারণত জাগ্রেম ডুব্রভনিকের মতো শহরে তুলনামূলক বেশি বেতন পাওয়া যায় সাধারণ বেতন ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম হলেও অধিকাংশ মৌসুমী এবং অদক্ষ কাজের ক্ষেত্রে থাকা এবং খাওয়ার সুবিধা ভালো হ্যাঁ দর্শক আমরা এবার যেটি জানবো সেটি হচ্ছে যে যেতে হলে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ক্রোয়েশিয়া যেতে কি ধরনের যোগ্যতা এবং কাগজপত্রের প্রয়োজন হবে ক্রোয়েশিয়ায় কাজ করতে হলে ক্রোয়েশিয়ান ভাষা জানলে খুবই সুবিধা হয় তবে অনেক ক্ষেত্রে ইংরেজি ভাষা চলবে যেতে হিসেবে হবে বৈধ কাজের অনুমতিপত্র বা এবং স্বাস্থ্যগত ফিটনেস সার্টিফিকেট হেলথ ইন্স্যুরেন্স নির্দিষ্ট কাজের দক্ষতা বা অভিজ্ঞতা সনদ জন্ম নিবন্ধন এনআইডি ছবি পুলিশ ক্লিয়ারেন্স বয়স সীমা হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত দর্শক জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে হ্যাঁ শুরুতে আপনার কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগবে সাথে পাসপোর্ট এনআরি জন্ম নিবন্ধন ছবি এবং মিনিমাম ইন্টারমিডিয়েট হলে ভালো হয় এডুকেশন এবং সেই সাথে আপনি যদি কোনো টেকনিক্যাল কাজ জানেন তাহলে আপনার বেতন ভাতা অন্য দিচ্ছে অনেক বেশি ভালো হবে তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ক্রোয়েশিয়া গেলে আমাদের খরচ কী হবে ক্রোয়েশিয়া যেতে আপনার খরচ হবে সাড়ে বারো লাখ টাকার মতো এবং সাথে দিতে হবে এক লাখ ওয়ার্ক কর্মিটার সেটা দুই লাখ এবং বাকিটা ভিসা হওয়ার পরে এবং আপনারা যদি কোনো কারণে ভিসা না হয় সেক্ষেত্রে ভিসা ব্যবস্থার আপনার টোটাল টাকাটাই ফেরত দিবে এবং সেখানে কোনো টাকা কর্তন করা হবে না তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে এবং অভিশাপ অফিসার এক কাপ চায়ের আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ